শুভ সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো? আমরা মোটামুটি আছি। এই যে ব্রেকফাস্টটা করে নিচ্ছি। আজকে আর নাস্তাটা তৈরি করলাম না, পরোটা, মিষ্টি আর কলা। তবে এখন মিষ্টি খেতে না কেন জানি লজ্জা লাগে, কারণ আমাদের এক কলিগ বলল আমরা নাকি প্রতিদিনই মিষ্টি খেয়ে থাকি। আসলে সত্যি কথাই সে বলছে, আমাদের মিষ্টিটা একটু বেশিই খাওয়া হয়ে থাকে, কারণ দীপও ভালোবাসে, ওর বাবাও ভালোবাসে। আমি আগে খেতাম না, এখন দুই একদিন দুই একটা খেয়ে থাকি। তা হয়ে গেল খাওয়াটা, এখন রান্না বান্না করব। আজকে একটু লাউ রান্না করব, যেহেতু গরমটা কিন্তু আবার বেড়ে গেছে, তাই আজকে চিংড়ি মাছ দিয়ে লাউটা রান্না করব। তার রান্নাঘরে কেন জানি থাকাই যাচ্ছে না, এতটা গরম। তাই চিন্তা করলাম ডাইনিংয়ে বসেই কেটে নেই লাউটা, এখানে বসে কেটে তারপরে চিংড়ি মাছ দিয়ে রান্না করব, আর একটু বেলে মাছ রান্না করব। মানে শরীরটা খুবই খারাপ, রান্নাটা করতেছি রাতে, যেহেতু সকালে আজকে কিছুই রান্না করিনি, অনেক খারাপ লাগছিল, মানে উঠতেই আর পারতেছিলাম না। তো বললাম যে ওদের যে ডিমবাজি করে তোমরা খেয়ে নিও, কারণ দীপ তো আগে খেয়ে স্কুলে চলে যায়, যেহেতু ওর ক্যাডেট কোচিং থাকে, আমি আবার পরে আসি। কিন্তু আমার শরীরটা এতই খারাপ লাগছিল, এসে খেতে ইচ্ছে করলো না, আর ডিমবাজি করতেও ভালো লাগলো না। পরে অনেকটা সময় শুয়েছিলাম, আর পরে চিন্তা করলাম যে যদি রান্নাটা না করি তাহলে কালকে আবার কি খাবো। তাই চিন্তা করলাম উঠে একটু রান্নাটা করেই নিই, যেহেতু কালকেও ক্লাস স্কুলটা আছে, পরশু দিন থেকে বন্ধ। এই যে চিংড়ি মাছটা একটু ভেজে নিচ্ছি, একটু কালিজিরা ফোড়ন দিলাম। আর পাশের চুলায় ডালটা হচ্ছে, টমেটো দিয়ে ডাল রান্না করতেছি, কারণ গরমে পেঁয়াজের ডালটাও ভালো লাগে না, আর গ্যাসটা হঠাৎ করে বেড়ে যাওয়ায় মানে আমার তেলটা পুড়েই গেল। এই যে এখন লাউটাও দিয়ে দিলাম, একটু হলুদ দিয়ে দিলাম, একটু লবণ দিয়ে দিলাম। তবে লাউটা খুবই ভালো ছিল। আর এই গরমে কিন্তু এইসব মানে এইসব সবজি খাওয়াটাই আমাদের শরীরের জন্য ভালো, বেশি মানে মশলা জাতীয় খাবার না খাওয়াই ভালো। আর এই যে এখন মরিচ দিয়ে দিলাম, একটু ধনিয়ার গুঁড়ো আর জিরে বাটা, আর একটু চিনিও দিয়ে দিলাম। মনে করলাম তাড়াতাড়ি এটা মানে ই হয়ে যাক, মজবে, মজার জন্য, কারণ রান্নাটা করতে না ভালো লাগতেছে না। এই যে এখন চিংড়ি মাছটাও দিয়ে দিলাম, দিয়ে পাশের চুলায় রেখে দিলাম। এখন ডালটা সোমবার দেবো, যেহেতু টমেটোর ডাল তো তাই একটু সরিষা দিয়ে দিলাম, সরিষা ফোড়ন দিয়ে এই যে ডালটা দিয়ে দিলাম। এরপর বেলে মাছটা রান্না করলে আমার রান্না বান্না হয়ে যাবে। মানে লাউটাও হয়নি, গ্যাসটা প্রথম কমই ছিল, হঠাৎ করে গ্যাসটা আবার বেড়ে গেল। আসলে এরকমই হয় আমাদের, গ্যাস থাকে না, হঠাৎ করে এত গ্যাস আসে, তখন মানে তরকারি পুড়ে যায়, সেই অবস্থা। এখন বেলে মাছটা রান্না করবো, তাই বেলে মাছটা একটু ভেজে নিচ্ছি। তো চিন্তা করলাম বেলে মাছের ভিতরেও কয়েকটা চিংড়ি মাছ দিয়ে দেবো, কারণ রাতে কাল আজকে রাতে খাবে, আবার কালকে দুপুরে কি খাবে, যেহেতু আমার তো স্কুল থেকে আসার আগে দীপ চলে যায়, আর আমরা যখন আসি তখন তার রান্না করার সময় থেকে না আসতে আসতে বাসায় একেবারে পাঁচটাই বেজে যায়। তাই মানে বেলে মাছের ভিতরেও কয়েকটা চিংড়ি মাছ দিয়ে দেব। আর প্লাস এরকম রান্না করলে না ভালোও লাগে, কারণ আমার একজন ব্লগ, সে মানে সে আমার টপ ফ্যানই বলা চলে, সে ইন্ডিয়ান, সে প্রতি মানে দিল্লিতে থাকে, সে প্রতিদিনই আমার ব্লগটা দেখেন। তা আমি তো এভাবে রান্না করি, সে কমেন্ট করে বলছিল কেন এরকম দুই টাইপের মাছ রান্না করি। পরে তাকে বললাম কারণ আমার ছেলেটা তো ছোট, ও তো খেতে পারে না এইসব ছোট মাছ, আর ছোটো মাছটা আমার খুবই ভালো লাগে। আর এটা দিলে না ভালোও লাগে, কারণ চিংড়ি মাছের কিন্তু ফ্লেভারটা একটা আলাদা, চিংড়ি মাছের টেস্টটা অন্যরকম। এটা দিলে না চিংড়ি মাছের ওইটা ফ্লেভারটাই মাছের ভিতর চলে আসে, তখন আর বেলে মাছের ইটা থাকে না ফ্লেভারটা। এই কারণে যে সময়টাও বেঁচে যায়, রান্নাটাও হয়ে যায়। এই যে হয়ে গেল মাছটা ভাজা। এখন একটু আলু দেবো আর একটু ঝিঙে দেবো, কারণ বেগুনটা তো আমি খুব অ্যাভয়েড করারই চেষ্টা করি, কারণ বেগুনটা ঠান্ডার জন্য খা খাচ্ছি না, আবার ঠান্ডাটা হঠাৎ করে বেড়ে গেছে। আর এখন একটু বেশি করে পেঁয়াজ দিলাম, কারণ ছোটো মাছে কিন্তু পেঁয়াজের পরিমাণটা বেশি দিলেই ভালো লাগে। আর টমেটো, টমেটোটা না দিলে আমার কেন জানি মনে হয় যে অপূর্ণ থেকে যায়। এখন ঝিঙেটাও দিয়ে দিলাম, যেহেতু এটা নরম সবজি, এটা হয়ে গেলে আমাদের রান্না বান্নাটা হয়ে যাবে, তারপর আমরা খেয়ে নেব। এই যে একটু ধনিয়ার গুঁড়ো দিয়ে দিলাম আর একটু জিরে বাটা। এই যে কথাটা বলতেছি কাশিটা আবার বেড়ে গেল। আর একটু হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো কষিয়ে মাছটা দিয়ে দেব, তাহলেই রান্না বান্না হয়ে যাবে। তাহলে আজকের ব্লগটা এখানেই শেষ করব। তোমরা সবাই কেমন আছো তোমরা সবাই কেমন আছো কমেন্ট করে জানাবে। আর আমার ব্লগগুলো যদি ভালো লাগে অবশ্যই একটু লাইক দিও, ফলো দিও। দেখা হবে পরবর্তী ব্লগে। এই যে জলটাও দিয়ে দিলাম, এখন মাছটা দিয়ে দেবো, তাহলেই হয়ে যাবে আজকের মতো আমার রান্না বান্না। কারণ এসব মাছ তো বেশি ই করতে সময় লাগে না, হতে সময় লাগে না। এখন একটু ঢেকে দেবো, এই যে ঢেকে দিলাম, এই যে মাছটা হয়েই গেছে। আর একটু ঝোলটা কমাবো, যেহেতু ছোট মাছ তো বেশি ঝোল ভালো লাগে না, মাখা মাখাই ভালো লাগে। বাই বাই, টাটা, তোমরা সবাই ভালো থাকো।